নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আসুন আজকে একটা ভীষণভাবে আলোচিত একটা বিষয় নিয়ে কথা বলি এবং মিসইন্টারপ্রিটেড অর্থাৎ কিনা ভুল ধারণা রয়েছে মানুষের মধ্যে, সেই রকম একটা বিষয় নিয়ে কথা বলি যে rubella ইমিউনাইজেশন। আমি যখন পেরিফেরিতে ট্রিটমেন্ট করতে যাই বা আমার কলকাতাতে চেম্বারেতেও যখন বসি, তখন টিপিক্যালি পেশেন্ট একটা কমপ্লেন নিয়ে আসে যে তাদের বারবার মিসক্যারেজ হচ্ছে বা একবার মিসক্যারেজ হয়েছে, ডাক্তারবাবু rubella টেস্ট করতে দিয়েছে, সেইখানে দেখলাম যে rubella IgG positive, তার পাশে একটা বড় করে গোল চিহ্ন দিয়ে দিয়েছে এবং বলা হয়েছে রুবেলার এই কারণের জন্য তোমার মিসক্যারেজ হয়েছে এবং তার জন্য একটা ভ্যাকসিন দিয়েছে। আসুন এইটাকে আমরা আজকে একটুখানি আলোচনা করে জেনে নিই যে rubella IgG positive থাকলে কি ভ্যাকসিন দিতে লাগবে নাকি কোনো জায়গায় ভুল হচ্ছে আমাদের। প্রথমত কথা জানি যে rubella ভাইরাসটা কি। rubella ভাইরাস হচ্ছে এমন একটা ভাইরাস যেরকম নর্মাল ভাইরাস, এটার সিমটমস কি? rubella যদি আমরা এফেক্টেড হই নর্মাল কন্ডিশনে আমাদের সর্দি, কাশি, জ্বর, গায়ে র্যাশ এই ধরনের ইনফেকশন হতে পারে। প্রেগনেন্সিতে যদি দেখা যায় যে ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ কিনা প্রথম বারো সপ্তাহের মধ্যে বা বলা ভালো ষোলো সপ্তাহের মধ্যে যদি rubella ইনফেকশন হয় তাহলে বাচ্চা জন্মগত কিছু ত্রুটি থেকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কিছু ক্ষেত্রে তা মিসক্যারেজের কারণও হতে পারে। যদি ষোলো সপ্তাহ থেকে কুড়ি সপ্তাহের বেশি সময়তে rubella ইনফেক্টেড হয় তাহলে যখন অর্গানোজেনেসিস মোটামুটি সম্পূর্ণ হয়ে যায় তখন যদি ইনফেক্টেড হয় তাহলে বাচ্চার কনজেনিটাল ম্যালফরমেশন বা ক্ষতি সাধনের সম্ভাবনা খুব কম বা তুলনামূলকভাবে কম। আচ্ছা, যখন আমরা কোনো কিছুর এগেনস্টে আমরা বডিতে ইমিউনিটি চেক করি তখন মেনলি আইজিজি এবং IgM এই দুটো অ্যান্টিবডি টাইটার টেস্ট করি। IgM সবসময় মাথায় রাখবেন এবং ভালো করে শুনবেন, নিজেরাও নিজেদের টেস্টের রিপোর্টটা খুলে দেখবেন। IgM antibody ইন্ডিকেট করে আপনার রিসেন্ট কোনো ইনফেকশন হয়েছে কিনা এবং আইজিজি অ্যান্টিবডি ইন্ডিকেট করে আপনার পাস্ট কোনো ইনফেকশন হয়েছে কিনা আইদার, অথবা আপনার বডি তার এগেনস্টে প্যাসিভলি ইমিউনিটি রয়েছে কিনা, অর্থাৎ কিনা তার সেই ভাইরাসের এগেনস্টে আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে কিনা। যদি আপনার rubella antibody positive হয়, বিভিন্ন ল্যাবের বিভিন্ন স্ট্যান্ডার্ড সেট আপ রয়েছে, কিন্তু আপনি নিজেই দেখবেন আপনার ল্যাব রিপোর্ট খুলে যদি সেটা অ্যান্টিবডি পজিটিভ হয় অর্থাৎ কিনা আইজিজি পজিটিভ হয়, তাহলে সেটা অত্যন্ত ভালো সাইন। তার অর্থ হচ্ছে আপনার শরীর রুবেলার এগেনস্টে ইমিউন, অর্থাৎ কিনা রুবেলার আক্রমণকে প্রতিহত করবার ক্ষমতা আপনার শরীরে রয়েছে। সুতরাং এটা কোনো খারাপ জিনিস নয়, এটা ভালো জিনিস এবং এটার জন্য কোনো ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নেই। স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এটার জন্য কোনো রকমের ভ্যাকসিনেশনের কোনো প্রয়োজন নেই। যদি কেউ দিয়ে থাকেন, আমি বলবো তিনি ভুল করছেন, কারণ রুবেলা আইজিজি পজিটিভ থাকার অর্থ ভালো। অযথা অমূলকভাবে ভ্যাকসিনেশন নেবেন না, কোনো রুবেলার এগেনস্টে কোনো ওষুধও হয় না। বোঝা গেল? এইবারে আমরা আলোচনা করি যে rubella যদি আপনি নন ইমিউন হন তাহলে কখন ভ্যাকসিন নেওয়া প্রয়োজন। rubella যদি আপনার ইমিউনিটি কম থাকে তাহলে আপনার একটা চান্স থেকে যাচ্ছে যে আপনার প্রেগনেন্সি আসলে যদি আপনার রুবেলায় ইনফেকশন হয় তাহলে আপনার বাচ্চার ম্যালফরমেশন বা মিসক্যারেজের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, হবেই কিন্তু নয়, সম্ভাবনা থেকে যাচ্ছে। তখন কি করা উচিত? তখন তার এগেনস্টে ভ্যাকসিনেশন নিয়ে রাখাটা প্রয়োজন যারা মা হতে চলেছেন বা মা হতে চাইছেন। যখন আপনারা একটা কোনো স্ট্রাকচার ট্রিটমেন্টের মাধ্যমে গিয়ে বা একটা প্ল্যান ট্রিটমেন্টের মাধ্যমে যখন প্রেগনেন্সি নিচ্ছেন তখন দেখে নেওয়াটা প্রয়োজন যে আপনার বডিতে রুবেলার এগেনস্টে ইমিউনিটি রয়েছে কিনা। কখন দেওয়া প্রয়োজন রুবেলার? আমরা বলি সাধারণত পিরিয়ড শুরু হলে, অর্থাৎ কিনা আপনার কনফার্ম হয়ে গেল যে আপনার প্রেগনেন্সি নেই, ভালো মতন পিরিয়ড আসলো, পিরিয়ডের পরে আপনার রুবেলার এগেনস্টে ভ্যাকসিনেশন নেওয়ার প্রয়োজন। মাথায় রাখবেন, যখন আপনি আপনার পিরিয়ডের মাঝের সময় রয়েছেন, অর্থাৎ কিনা যখন আপনার কনসেপশনের বা গর্ভধারণের সম্ভাবনা বেশি, তখন কিন্তু কখনোই ভ্যাকসিনেশন নেবেন না। যখন আপনার পিরিয়ড হয়ে গেল, পিরিয়ডের শুরুতে শুরুতে যখন আপনার কনসেপশনের কোনো সম্ভাবনা নেই, তখন এই ভ্যাকসিনেশন নিতে বলা হয় এবং বলা হয় মোটামুটিভাবে এক মাস পর্যন্ত আপনারা প্রেগনেন্সি নেবেন না। তার মানে এই নয় যে ইন্টারকোর্স করবেন, ইন্টারকোর্স করতেই পারেন উইথ প্রোটেকশন, কিন্তু যাতে কনসেপশন না হয়। সুতরাং আমার মনে হয় কিছু প্রচলিত ভ্রান্ত ধারণাকে আমি দূর করতে পেরেছি এবং প্রত্যেকে নিজেদের যদি কারোর রুবেলার এগেনস্টে আপনার ইমিউনিটি বা ডাক্তারবাবু টেস্ট করতে দিয়ে থাকেন, আপনারা নিজেদের রিপোর্ট খুলে দেখুন আপনি rubella ইমিউন কি ইমিউন নন। যদি ইমিউন আপনি হন, তার জন্য আমি বারবার করে বলছি কোনো রকমের কোনো ভ্যাকসিনেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। নমস্কার। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাকে তাহলে সকলের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিন। নমস্কার।